তার এক একটা গোল যেন বজ্রপাতের মতো। তার স্পিড, তার জাম্প, তার ফিনিশিং সবই কিংবদন্তির মতো। কিন্তু আজ আমরা বলবো সেই এক্সক্লুসিভ স্কিল নিয়ে যা বিশ্বের আর কোনো ফুটবলারের নেই। আপনি প্রস্তুত তো? রোনালদো শুধু একজন ফিনিশার না, তিনি একজন মাস্টার অফ স্পেস। তিনি বল ছাড়াও প্লে পড়ে ফেলেন। পজিশনিংয়ের যে সেন্স তা অনেকটাই দাবাড়ুদের মতো। ডিফেন্ডাররা বুঝে ওঠার আগেই তিনি ঠিক জায়গায় চলে যান। এটা কোনো জাদু নয়, এটা ক্রিস্টিয়ানো রোনালদোর এক্সক্লুসিভ ফুটবল আইকিউ। আপনি খেয়াল করে দেখেছেন কি, রোনালদো যখন উইং থেকে কাট করে ভেতরে ঢোকেন তখন তার ডান পা আর বাম পায়ের মধ্যে যে মাইক্রো সেকেন্ডের স্টেপ সুইচিং, সেটা আজও কপি করতে পারেনি কেউ। এটা এমন একটি স্কিল যা ডিফেন্ডারকে বিভ্রান্ত করে আর গোলরক্ষক তো দিশেহারা হয়ে পড়ে। আপনি যদি ফুটবল ভালোবাসেন তাহলে রোনালদোর জাম্প নিশ্চয়ই দেখেছেন, কিন্তু জানেন কি রোনালদো গড় মানুষ থেকে প্রায় তিন গুণ বেশি সময় বাতাসে ভাসতে পারেন। একবার তিনি জাম্প দিয়ে two point nine three metre উঁচুতে উঠেছিলেন, যা এনবিএ বাস্কেটবল স্ট্যান্ডার্ডকেও হার মানায়। এটা শুধু ফিটনেস না, এটা শরীরের নিখুঁত নিয়ন্ত্রণ আর মাইন্ড মাসল কানেকশনের মাস্টার ক্লাস। অনেকে বলবে স্কিল মানে শুধু মাঠের খেলা, কিন্তু রোনালদোর সবচেয়ে বড় স্কিল হলো তার কঠোর পরিশ্রম। জানেন কি ম্যাচের পরও তিনি জিমে যান। সবার যখন বিশ্রাম তখন রোনালদো বলেন, while they sleep I train. এটাকেই তাকে আলাদা করেছে। এটাই সেই স্কিল যা শিখে ফেলা যায় না, বুঝে নিতে হয়। রোনালদো শুধু একজন ফুটবলার না, তিনি একটা ইন্সপিরেশন। তার এই স্পেশাল স্কিল যার সংমিশ্রণ আজও কেউ পুরোপুরি রিক্রিয়েট করতে পারেনি। এখন প্রশ্ন হলো, আপনি কি মনে করেন রোনালদোর মতো আর কি কেউ আসবে ভবিষ্যতে? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।